এক ব্যক্তি চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পি থেকে কিউ পর্যন্ত গিয়ে তার গতিবেগ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করে ফিরে আসে। সমগ্র যাত্রাপথে ব্যক্তির গড় গতিবেগ কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে বলেছে এক ব্যক্তি পি থেকে কিউ পর্যন্ত যাওয়ার সময় চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগ নিয়ে যাচ্ছে। তারপরে কোশ্চেনে বলেছে কিউব থেকে পিতে ফিরে আসার সময় গতিবেগ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করে ফিরে আসছে, বৃদ্ধি করে ফিরে আসছে মানে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ফিরে আসছে। যদি অসুবিধা হয় মুখে মুখে করতে, সেক্ষেত্রে আগে তো চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছিল, কিন্তু ফিরে আসার সময় গতিবেগ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করে ফিরে আসছে। তাহলে আগে তো গতিবেগ চল্লিশ ছিল, এটা লিখবো, গুণ দিয়ে গতিবেগ এই যে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করছে তাই একশোর সাথে পঞ্চাশ যোগ করে একশো পঞ্চাশ বাই একশো লিখবো। তাহলে ওপর নিচ দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে চার পনেরো গুণ করলে ষাট, এইভাবেই কিন্তু ষাট চলে আসবে। তবে তোমরা চেষ্টা করবে এটা মনে মনে করার। এখানে চল্লিশ কিলোমিটার ছিল, পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি বলেছে, তাহলে চল্লিশের অর্ধেক কুড়ি, মানে চল্লিশের সঙ্গে কুড়ি যোগ করলে ষাট, এইভাবে হচ্ছে, ঠিক আছে। তাহলে কোশ্চেন থেকে আমরা যেটা দেখতে পেলাম, ব্যক্তিটি পি থেকে কিউ পর্যন্ত যাওয়ার সময় চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছিল, কিন্তু কিউব থেকে ফিরে আসার সময় ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ফিরে আসছে। এরকম ক্ষেত্রে যাওয়া এবং আসা নিয়ে সমগ্র যাত্রাপথে গড় গতিবেগ বের করতে দিলে ফর্মুলা হচ্ছে, প্রথমে দুই তোমরা সবসময় লিখবে, তারপর গুণ দিয়ে যাওয়ার সময় যে চল্লিশ এটাকে লিখবে, গুণ দিয়ে ফেরার সময় যে ষাট কিলোমিটার বেগে প্রতি ঘন্টা বেগে ফিরে আসছে ষাটকে লিখবে, আর নিচে এই দুটি গতিবেগকে আমরা যোগ করে দেবো, অর্থাৎ চল্লিশের সঙ্গে ষাট যোগ করে দেবো, যোগ করলে কত হবে একশো। এটা কিন্তু ফর্মুলা অনুযায়ী করছি, ঠিক আছে। এরপর ওপর নিচ দুটো শূন্য কেটে দিলাম, তাহলে দুইয়ের সাথে চার গুণ করলে আট, আটের সাথে ছয় গুণ করলে আট ছয় আটচল্লিশ। তাহলে সমগ্র যাত্রাপথে ব্যক্তিটির গড় গতিবেগ আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা, যেটা রয়েছে অপশান সিতে, তাই অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে সমগ্র যাত্রাপথে ব্যক্তির গড় গতিবেগ কত, তো এই গড় গতিবেগ বের করার ফর্মুলা হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়। এবার ব্যক্তিটি পি থেকে কিউ পর্যন্ত যাচ্ছে কিন্তু দূরত্বটা বলে দেয়নি, তো আমি ধরে নিলাম পি থেকে কিউ পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার। তাহলে ব্যক্তিটি পি থেকে কিউ পর্যন্ত যাওয়ার সময় এক্স কিলোমিটার যাচ্ছে, আবার কিউব থেকে পিতে ফিরে আসার সময়ও এক্স কিলোমিটার ফিরে আসছে। তাহলে ব্যক্তিটির মোট দূরত্ব যাচ্ছে এক্সের সাথে এক্স যোগ করলে টু এক্স কিলোমিটার। এবার এই মোট সময় বের করার জন্য ব্যক্তিটি যাওয়ার সময় এই এক্স কিলোমিটার যেতে কতটা সময় নিয়েছে এবং ফিরে আসার সময় এই এক্স কিলোমিটারে কতটা সময় নিয়েছে সেটা আমরা বের করব। ব্যক্তিটি যাওয়ার সময় চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে, অর্থাৎ চল্লিশ কিলোমিটার যদি এক ঘন্টায় যায় তাহলে এক্স কিলোমিটার যেতে সময় নেবে এক্স বাই চল্লিশ ঘন্টা। ফিরে আসার সময় আমরা দেখেছিলাম ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে ফিরে আসে, তো সেক্ষেত্রে এই কিউব থেকে পি পর্যন্ত এক্স কিলোমিটার, তাহলে এক্স কিলোমিটার আসতে সময় লাগবে এক্স বাই ষাট ঘন্টা।
তাহলে এখন আমরা মোট সময় পেয়ে গেলাম এক্স বাই চল্লিশ, এই এক্স বাই চল্লিশ যোগ এক্স বাই ষাট ঘন্টা। এখন নিচের এই এক্স বাই চল্লিশ যোগ এক্স বাই ষাট সমান কত হয় আমরা দেখবো। সেক্ষেত্রে চল্লিশ আর ষাটের আমরা লসাগু করবো, অথবা লসাগু না করে আমি এখানে চল্লিশ গুণ ষাট নিচে লিখে দিলাম। এরপর এখানে ষাটের সাথে এক্স গুণ করবো আর এখানে চল্লিশের সাথে এক্স গুণ করবো। তো ষাট এক্সের সাথে চল্লিশ এক্স যোগ করলে একশো এক্স হয়, আমি একেবারে লিখে দিলাম। এটা এই ব্যাপারটা তোমরা সকলেই জানো, তবু আমি বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমি ওপরের এই টু এক্স লিখলাম, এটা মানে হচ্ছে ভাগ, তো ভাগ থেকে যখন আমি গুণে যাব এই একশো এক্স বাই চল্লিশ ইন্টু ষাট এটা উল্টে যাবে। সেক্ষেত্রে চল্লিশ ইন্টু ষাটটাকে আমরা ওপরে লিখবো আর একশো এক্সটাকে নিচে লিখবো, ঠিক আছে। এটা তোমরা সকলেই জানো, তবু আমি বলে দিলাম। এরপর এখানে ওপর নিচ দুটো শূন্য কেটে দিলাম, এক্স এক্স কেটে দিলাম, তাহলে এখানে থাকছে দুই গুণ চার গুণ ছয়, অর্থাৎ দুইয়ের সাথে চার গুণ করলে আট, আটের সাথে ছয় গুণ করলে আট ছয় আটচল্লিশ। তাহলে সমগ্র যাত্রাপথে ব্যক্তির গড় গতিবেগ আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা, যেটা রয়েছে অপশন সিতে, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর।